নেক্সট অঙ্ক 25 দাগে কী দিয়েছে দেখে নেওয়া যাক। বলছে 20% হারে চিনির মূল্য নাকি হ্রাস করলে একজন ক্রেতা 160 টাকায় 2.5 কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন। তাহলে প্রতি কেজি চিনির আসল মূল্য কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এই পার্সেন্টেজের অঙ্কেরগুলো, পার্সেন্টেজ কিন্তু অ্যারিথমেটিকের জীবন। এই পার্সেন্টেজ দিয়েই আমরা অনেক ধরনের অঙ্ক করতে পারি, তার জন্য পার্সেন্টেজটাকে খুব সুন্দর করে বুঝতে হবে। দেখো 20%, এই 20% কথার অর্থ কি আগে আমাদের জানতে হবে। 20% কাটাকাটি করলে কত হবে? 1/5 হবে। কে কত করলে হবে এই পার্সেন্টেজগুলো আমাদেরকে খুব ভালোভাবে জেনে রাখতে হবে। এবং ম্যাজিক্যালি দেখো এই 5%-এর 5-এর 20% করলে তুমি অ্যান্সার একই পাবে। একটা ম্যাজিক্যালি ব্যাপার, 5-এর 20% করো তুমি একই পাবে। তাহলে দেখো আগে যদি আমাদের প্রাইস, এদিকে নিউ প্রাইস বলে লিখে রাখি, নিউ প্রাইস, আগে যদি আমাদের প্রাইস 5 টাকা থাকে তাহলে এখন কত? তার 20% কমেছে, মানে 1 টাকা কমেছে। 1 টাকা কমলে কত হবে? আগে 5 ছিল, 1 টাকা কমলে 4 হবে। আমরা এগুলোকে এক্স দিয়ে ইন্ডিকেট করলাম, কারণ আমরা এগুলো তো ইউনিট বের করেছি, এর সাথে মূল রাশির সাথে তুলনা করলে একটা কনস্ট্যান্ট মান আমাদের গুণ করে নিতে হবে। আমার এই চ্যানেলে পার্সেন্টেজের অঙ্কের কিছু ট্রিক্স অ্যান্ড টার্মস দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো, খুব ভালো লাগবে আশা করি। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে নতুন প্রাইস আর আগের প্রাইস আমি মোটামুটি বের করেছি। এবার আমি বাজারে গেছি, ধরো আমার কাছে যা টাকা আছে, আমি গিয়ে শুনলাম যে কোনো চালের দাম কমে গেছে। এবার কত কমেছে কি না কমেছে, কত পার্সেন্ট কমেছে, অত হিসাব না করে আমি কি করব, আমার কাছে ওনার কাছে কেজি কত কেজি per kg কমেছে বা এখন কত কেজি দাম, আগে কত কেজি দাম ছিল সেটা আগে জিজ্ঞাসা করব, মানে 1 কেজির দাম জিজ্ঞাসা করব। ধরো আমাদের 5 টাকা করে কোনো কেজির দাম, চালের দাম, আর আগে ছিল যা ছিল ছিল 10 টাকা কেজি ছিল ধরো, তাই আগে 5 কেজি, এখন 5 টাকা নেই পার কেজিতে। তাহলে আমার কাছে যদি 100 টাকা থাকে আমি কীভাবে হিসাব করবো আমি ক কেজি চাল পাবো? দেখো তোমার 1 কেজির যা দাম তাই দিয়ে তুমি ডিভাইড করো, 20 পাও, এই 20 কেজি চাল পাও। কী করে হিসাব করি? 1 কেজির দাম দিয়ে আমার কাছে যে টাকাটা আছে সেই টাকাকে ভাগ করি, ঠিক তাই তো? তো আমরা এই অঙ্কটাও ঠিক সেম মেথডে করব। আমার কাছে কত টাকা আছে, ওনার কাছে কত হিসাবে দিয়েছে, 160 টাকার হিসাবে দিয়েছে। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেনে কী বলেছে সেই অনুযায়ী আমরা অঙ্ক করব। 160 টাকা আমার কাছে যদি টোটাল থাকে তাহলে মোট কতটা চিনি হবে? নতুন প্রাইসের দাম, এটা কিন্তু per kg, এগুলো কিসের প্রাইস সব per kg. তাহলে এখন আগে দাম ছিল 5x টাকা আর নতুন প্রাইস 4x টাকা, তাহলে আগে 4x দিয়ে ডিভাইড করবো কারণ এখন বেশি চাল পাবো, মাইনাস সেই 160 টাকায় আগে যখন পেতাম তখন কত করে পেতাম? 5x পেতাম। 5x দিয়ে ডিভাইড করব, এই এত কেজি চাল পেতাম, এই টোটাল কেজি, আর এটাও এদিকে কেজি। তাহলে কত কেজি চাল বেশি পাই? আমি বলেছি আগে থেকে, এখন নাকি আমি 2.5 কেজি চাল বেশি পাই, তাহলে 2.5 লিখে দেবো। আশা করি ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো। এবার এক্সের ভ্যালু বের করলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে উভয় পক্ষ থেকে আমি 160 কমন নেব, কমন নিলে পড়ে থাকবে কত? এখানে 1/4x, আর এখানে পড়ে থাকবে -1/5x equal to কত? 25, 2.5। এইবার এই 160কে আমরা কি করব? এ পাশেও পাঠিয়ে দেবো, আর এদের দুটো লসাগু করব। তো তার আগে আমি এদের দুটো লসাগু করে নিই, দেখি কত হয়। এখানে 160 আপাতত গুণ হিসাবে থাক, এদের লসাগু করলে হয় 20x, 4 আর 5 20, আর এক্স করতে একটা এক্স নেব, কারণ দুটো থাকলে একটাই নিই আমরা, সাধারণ উৎপাদক থাকলেও তাই। তাহলে এই 4x দিয়ে 20কে ভাগ করলে কত পাবো? 5 পাবো অনলি। এক্স এক্স কেটে যাবে, 5 দিয়ে 4 দিয়ে 20কে ভাগ করলে 5, মানে এর যে হর সেই হর দিয়ে এটাকে কি করি? ভাগ করি। তাই সেইভাবে ভাগ করবো, কাটাকাটি যাবে, এক্স এক্স কেটে যাবে, 4 দিয়ে 20 কাটলে 5, উপরে 5 একে 5, নিচে যেটা ভাগ করে হয় উপরে সেটাকে গুণ করে দিতে হয়, এটাও সেমভাবে 4 হবে, তাহলে 2.5 আসলো। এবার দেখো এখানে 160 আছে, এদিকের 160 এই 20 দিয়ে কেটে দেবো, 8 দুগুণ 16, তাহলে 8 হবে, 8 দুগুণ 16। এবার দেখো এখানে কত ছিল? 5 আর 4 বিয়োগ করলে 1 হয়, আর এখানে আমাদের কত পড়ে থাকলো? 1/x পড়ে থাকলো, 8 গুণ আছে ওপাশে গেলে হবে ভাগ, তাহলে কত লিখবো? 2.5 ভাগ 8, এপাশে গুণ ছিল ওপাশে গেলে হবে 8, ঠিক। এবার আমরা কাটাকাটি করে নেব। এইটাই পয়েন্ট তুললে মনে রাখবে নিচে 1 দেবে, নিচের পয়েন্ট উপরে তুললে উপরে 1 দেবো, তাহলে উপরের পয়েন্ট নিচে তুললে নিচে 1 দেবো, আর এক পয়েন্টের পরে একটা সংখ্যা থাকলে একটা শূন্য। তাহলে আমি যদি এটা কাটাকাটি করি তাহলে কত হবে? 5 5 25, 5 দুগুণ 10, তাহলে হলো কত আমার? এখানে 1/x আছে না, এটাকে উল্টে দেবো, তাহলে আমার এপাশে উল্টে দিতে হবে। 8 দুগুণ কত? 16, 16টা এবার লিখবো উপরে, কারণ এপাশে উল্টে দিয়েছি, আর নিচে হবে 5। তাহলে এক্সের ভ্যালু আমি পেয়ে গেছি। এখন নিউ প্রাইসের সাথে আমি যদি এটা গুণ করি তাহলে নতুন প্রাইস পেয়ে যাব, আর পুরোনোটার সাথে যদি গুণ করি তাও পেয়ে যাব। আগে আমাদের কি বলে দেওয়া ছিল যে প্রতি কেজি চিনির আসল মূল্য, আসল মূল্য তো এইটা 5x, তাহলে 5x value হচ্ছে 16/5, এটা গুণ করব, 5 5 কেটে যাবে, 16 হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.